আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। শুরুতেই দেখবেন বিস্তারিত সংবাদ।
আড়াইহাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নতুন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা হাবিবুর রহমান 15 অক্টোবর 2024 সালে যোগদানের পর থেকেই স্বাস্থ্যসেবায় গতি ও শৃঙ্খলা ফিরে এসেছে। দায়িত্ব গ্রহণের অল্প সময়ের মধ্যেই তিনি স্বাস্থ্যসেবার মানোন্নয়নে নানামুখী উদ্যোগ গ্রহণ করায় স্থানীয় জনগণের মাঝে আশার সঞ্চার হয়েছে। দায়িত্ব গ্রহণের পরপরই কর্মকর্তা স্বাস্থ্য কমপ্লেক্সের সার্বিক অবস্থা পরিদর্শন করেন এবং চিকিৎসক, নার্স ও অন্যান্য স্বাস্থ্যকর্মীদের সঙ্গে মতবিনিময় সভা করেন। রোগীদের ভোগান্তি কমাতে বহির্বিভাগ ও জরুরি বিভাগের সেবার মান উন্নয়ন, ওষুধ সরবরাহ নিশ্চিতকরণ, পরিচ্ছন্নতা জোরদার এবং সময়মতো চিকিৎসা সেবা প্রদানে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি।
আপনারা জানেন যে আমি গত বছর 2024 সালে এখানে জয়েন করেছি শেষের দিকে। আমি এখানে আসার পরে দেখলাম যে আমাদের হাসপাতালটা, আমার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে যাতে এই হাসপাতালটাকে আধুনিক যন্ত্রপাতি দিয়ে আমি যাতে সেই রোগীদেরকে স্বাস্থ্যসেবাটা পৌঁছায় দিতে পারি। আপনারা জানেন এখন ডিজিটাল যুগ। তো সবচেয়ে প্রথমে আমি যেটা করলাম, একটা 4D colour Doppler ultrasonogram machine নিয়ে আসছি, যার মাধ্যমে পুরো উপজেলার অসংখ্য মানুষ এখন আলট্রাসোনোগ্রাফির সেবাটা আমাদের হাসপাতালে পাচ্ছে। এর পাশাপাশি আমি চেষ্টা করলাম যে আমাদের এখানে ডেন্টাল চেয়ার ছিল না, আমি একটা সর্বাধুনিক ডিজিটাল ডেন্টাল চেয়ার নিয়ে আসছি এবং তার সাথে সহকারী সার্জন, ডেন্টাল সার্জন আমাদের এখানে আসছে। উনি অত্র উপজেলার সমস্ত মানুষকে দাঁতের চিকিৎসা, দন্ত চিকিৎসা দিয়ে যাচ্ছেন। এরপরে আমরা দেখলাম যে আমাদের এখানে যে সেল কাউন্টার মেশিন আছে সেটা একদিন পরে রিপোর্ট দিত, কিন্তু সেটা তো আসলে এখন হয় না। কিছু পেশেন্ট যাদের খুব ইমার্জেন্সি সিবিসি মানে কমপ্লিট ব্লাড কাউন্ট পরীক্ষাটা দরকার, রিপোর্টটা দরকার ম্যানেজমেন্টের জন্য, তো সেটার জন্য আমি আসলে ডিজিটাল সেল কাউন্টার মেশিনটা এখানে এনেছি, যার কারণে রোগীরা খুব অল্প সময়ে, অন্তত 5 থেকে 10 মিনিটের ভিতরেই কিন্তু তার রিপোর্টটা পেয়ে যাচ্ছে, যেটা আমাদের রোগীদের চিকিৎসার জন্য অনেক সাহায্য করছে। এর পাশাপাশি আমি ইলেকট্রোলাইটিক অ্যানালাইজার মেশিন আমি নিয়ে আসছি এবং রেডিয়েন্ট ওয়ার্মার আমি এনেছি প্রিম্যাচিউর বাচ্চাদের জন্য। তারপরে জেনারেল অ্যানেস্থেশিয়া মেশিনটা আমরা ইনস্টলেশন করেছি। ইভেন আমি ডেলিভারি টেবিল, যেটা যাতে এখানকার মানুষদের নর্মাল ডেলিভারিটা ভালো মতো হয়, সেটার জন্য সুদৃশ্য ডেলিভারি টেবিল নিয়ে এসেছি এবং দক্ষ নার্স বা যারা মিডওয়াইফ, যারা এটার সাথে সংশ্লিষ্ট, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এবং সর্বশেষ আপনারা জেনে খুবই খুশি হবেন, আমাদের হাসপাতালে আমি সর্বাধুনিক 500 MA digital X-ray machine আমি এখানে নিয়ে এসেছি এবং যেই মেশিনে অন্তত 500 থেকে 1000 রোগীর মেমোরিতে রাখা সম্ভব। সুতরাং আমি সেক্ষেত্রে আমাদের ডাক্তারদের এইটুকু নির্দেশনা দিয়েছি যে আপনারা যখন রোগীকে এক্স-রে সাজেশন দিবেন, যদি এখানকার রোগী তো আসলে খুবই গরিব এবং অসহায় হিসাবে অনেক রোগী এখানে এসে থাকেন, তো যারা হয়তোবা একটা এক্স-রের টাকাও সরকারি মূল্যে দিতে পারছেন না, তো তাদেরটা যেহেতু মেমোরিতে থাকবে, সেই ডক্টর, সংশ্লিষ্ট ডক্টর এসে স্ক্রিনে দেখবে, দেখে যদি মনে করে যে না, এটার আর কোনো কিছু প্রিন্ট দেওয়ার প্রয়োজন নাই, তাহলে রোগীর কাছ থেকে টাকা নেওয়ারও আমার প্রয়োজন নাই। তাহলে এটাও একটা রোগীকে অন্য ইনডাইরেক্টলি আমরা তাকে হেল্প করতে পারবো। আর আপনি এটা জেনেও খুশি হবেন, আমাদের এখানে অনেক ওষুধ, সরকারি ইডিসিএল এর ওষুধ পর্যাপ্ত সরবরাহ আছে, বেসরকারি ওষুধও আছে। কোনো রোগী আসলে ওষুধ নিয়ে কখনোই আমাদের কমপ্লেন করে না বা সরবরাহ নিয়ে, যার কারণে আগে যে রোগীরা হতো তার সংখ্যা এখন অনেক বেশি হয়ে গিয়েছে। তো এটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমি আসার পরে আমরা সবাই মিলে এই হাসপাতালের সমস্ত যারা আমার সহকর্মী আছে সবাই মিলে চেষ্টা করছি এই হাসপাতালটাকে কিভাবে আমরা আরও ভালো উন্নত সেবা দিতে পারি এবং আমার কোনো রোগীকে কোনো পরীক্ষা নিরীক্ষা করার জন্য যাতে বাইরের কোনো বেসরকারি হাসপাতালে যেতে না হয়।